তোমাদের সামনে আমি দেখো পাস্তা নিয়ে এসেছি। তবে এই পাস্তাটা কিন্তু একদম আমি হাতে বানিয়েছি বন্ধুরা। দেখো পাস্তার মতোই লাগছে, আর পাস্তাটা একদম হাতে তৈরি। ছোটরা তো পাস্তা খেতে ভীষণ পছন্দ করে, তো আমি এই পাস্তাটা বাড়িতেই বানিয়েছি। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না। আর এই পাস্তার রেসিপি কেমন হয়েছে প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানিও। আর একবার হলেও এরকম করে পাস্তা রেসিপি তোমরা বাড়িতে বানাও। যদি ছোটোটা থাকে তাহলে তো কোনো কথাই হবে না, পুরো এরকম এক প্লেট ওরা খেয়ে নেবে, কোনো বায়নাও রাখবে না। আর এতে কোনো কিছু ঝামেলা নেই, ভীষণ সহজ। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এরকম পাস্তা তোমরা বানিয়ে বাড়িতে দাও, বড় থেকে ছোট সকলে আঙুল চেটে পুটে খেয়ে নেবে। বন্ধুরা দেখো, আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আর নতুন ধরনের একটা রেসিপি এটা, ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ ভীষণ প্রিয় হবে এই রেসিপিটি, বাচ্চাদের একটু বেশি প্রিয় হবে। তো আলুটাকে আমি ভালো করে সেদ্ধ করে সেটাকে আমি হাত দিয়ে মেখে নিয়েছি ভালো করে, যাতে দানা ভাবটা না থাকে। কোনো কিছু দিইনি, শুধু আলুটাকে আমি মেখে নিয়েছি। আর এখন এই আলুটার মাঝে আমি দিয়ে নেব হচ্ছে খানিকটা পরিমাণ ময়দা। তো ময়দা বা গমের আটা যেটা দিয়ে করবে সেটাতেই করা যাবে। আমি গমের আটা দিয়ে করে নেব, ময়দা দিয়ে করে নেব না। তো এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। তো কিছুটা পরিমাণ দিয়ে নিলাম এই কাপের অর্ধেক কাপের একটু বেশি। আর এখন আমি এখানে দিয়ে নেব পরিমাণ মতো লবণ, অল্প একটু লবণ দিয়ে নিলাম। আর এখন দিয়ে নেব অল্প একটু সাদা তেল। এবার এটাকে আমি একটা ডো তৈরি করে নেব। যদি অল্প একটু আর একটু আটা লাগে তখন আমি দিয়ে নেব। ডোটা একদম আমি রেডি করে নিয়েছি। আর দেখো খুব যে নরম হয়েছে সেটাও নয়, আর খুব যে এটা শক্ত হয়ে গেছে সেটাও নয়, এরকম করে ঠিক পাকিয়ে নিতে হবে, মানে ডোটা রেডি করে নিতে হবে। দিয়ে এখান থেকে অল্প একটু ময়দা নিয়ে নিলাম এতটা, আর দুই হাতের সাহায্যে এটাকে লম্বা করে নেব, অনেকটাই লম্বা করে নেব। বন্ধুরা দেখো এই যে এরকম করে আমি লম্বা করে নিয়েছি। এটা রেখে দিলাম বাটির গায়ে লাগিয়ে। এখানে একটা আমি সাঁড়াশি নিয়ে নিয়েছি। দেখো এই দেখো সাঁড়াশিটা আমি বাটির মধ্যে রেখে দিলাম। আর এইভাবে এটাকে পাক দিয়ে নেব। একটু তেল লাগিয়ে নেবে, আমি তেল লাগিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে এটাকে পাক দিয়ে নেব, এইভাবে দিয়ে এই দেখো তৈরি হয়ে গেল। তো চলো এইভাবে একে একে আমি কয়েকটা তৈরি করে নেব। আর একটা আমি এ দেখো দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে, এইভাবে তোমরা পাকিয়ে নেবে।
এই দেখো কত সহজে একদম তৈরি হয়ে যাচ্ছে। তো চলো কয়েকটাকে আমি রেডি করে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম আমি রেডি করে নিয়েছি, আর পুরো পাস্তার মতোই লাগছে না বন্ধুরা? তো দোকানে যাওয়ার প্রয়োজন হবে না, এইভাবে বাড়িতে যদি বানানো যায় না, খেতেও ভালো লাগে, আর এর মধ্যে কোনো কিছু ভেজালও দেওয়া থাকবে না। তো চলো, এগুলোও কিন্তু এখন এই অবধি শেষ নয়, এটাকে এখনও আমাকে কিছুক্ষণ রেডি করতে হবে। তো এখন এটাকে আমি জলে ভাপিয়ে নেব। বন্ধুরা, আমি কিছুটা জল গরম হতে বসিয়ে নিয়েছি, আর এগুলোকে একে একে আমি জলের মধ্যে দিয়ে নেব। বন্ধুরা, এগুলো আমি জলের মধ্যে দিয়ে নিয়েছি। যে এইভাবে পাস্তাটাকে জলের মধ্যে একটু সেদ্ধ করে নিতে হয়, এইভাবেই কিন্তু আমি এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর দেখো একটার গায়ে একটা কিন্তু জড়িয়ে যাচ্ছে না, বা এই পাস্তাগুলো ছেড়েও যাচ্ছে না। দেখো কত সুন্দর একদম রেডি হয়ে গেছে, আর দেখতেও দেখো পুরো পাস্তার মতোই কিন্তু লাগছে, আর ভীষণ সহজ। আমি তোমাদেরকে দেখিয়েও নিয়েছি। তোমাদের কাছে যদি কাঠি থাকে গোল, তাহলে গোল কাঠির সাহায্যে এটা করে নিতে পারবে, তাহলে আরেকটু বেশি সুবিধা হবে। কাঠির গায়ে একটু তেলটা লাগিয়ে নেবে। আমার কাছে এখন কাঠি ছিল না দেখে সাঁড়াশির ওইটার পিছনটা দিয়েই কিন্তু আমি করে নিয়েছি, ডান্ঠিটা দিয়ে সাঁড়াশি একটু তেল লাগিয়ে নিয়েছিলাম, দিয়ে তো তোমাদেরকে দেখিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না বন্ধুরা। বন্ধুরা, পাস্তাটা কিন্তু একদম আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে আমি জল ঝরিয়ে নেব, নামিয়ে নেব, দিয়ে জল ঝরিয়ে নেব। বন্ধুরা, কড়াইটাকে ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। কড়াই অল্প একটু আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এবার দেখো এই যে পেঁয়াজগুলোকে এরকম চৌকো চৌকো, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু টমেটো কুচি, সবগুলোকে একসঙ্গে আমি দিয়ে নেব। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো, মানে অল্প একটু ভেজে নেবো, বেশি ভেজে নেবো না। এখন এর মধ্যে আমি লবণ দিয়ে নেব। লবণটা পরিমাণ মতো দিয়ে নিলাম। আর দিয়ে নেবো অল্প একটু হলুদের গুঁড়ো। এটাকে একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে পাস্তাটা বানাবে, দেখবে দোকানের থেকেও কিন্তু খেতেও ভালো লাগবে, আর বাড়িতেও বানিয়ে নেওয়া যাবে, কিনে নিতে হবে না। শুধু আলু আর ময়দা থাকলেই হয়ে যাবে। আলু ময়দা তো সবার ঘরেই থাকে, গমের আটা দিয়েও হবে। যেহেতু এটা আমি গমের আটা দিয়েই করেছি, তোমাদের কাছে ময়দা থাকলে ময়দা দিয়ে করে নেবে। এটার মধ্যে এবার আমি দিয়ে নেব হচ্ছে সস, খানিকটা পরিমাণ সস দিয়ে নেব।
আর দিয়ে নেবো অল্প একটু সয়া সস। তোমাদের কাছে যদি না থাকে তাহলে দিতে হবে না, শুধু টমেটো সস দিয়ে নিলেই হবে। সাথে দিয়ে নেবো 1 চামচ মতো চিনি। আর এখন এটার মধ্যে আমি দিয়ে নেব কিছুটা পরিমাণ জল। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে নেব। দেখো বন্ধুরা, এটা তো রেডি হয়ে গিয়েছে। এটার মধ্যে এখন হচ্ছে আমি যে পাস্তাটা নিজে হাতে বানিয়েছি সেটা এখন দিয়ে নেবো। দেখো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম প্লেটে, এটা তারপরেও কিন্তু ছেড়ে যায়নি। দেখো একটা একটা হয়ে কিন্তু রয়ে গিয়েছে, প্রত্যেকটা একটার গায়ে একটা লেগেও যায়নি। এখন এটাই দিয়ে নেব। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তোমরা যদি একটু এটা ঝোল ঝোল খেতে চাও তাহলে একটু ফুটিয়ে নামিয়ে নেবে, আর তোমরা যদি ভাবো যে না আমরা একটু টাইট নেব তাহলে এটা একটু ফুটিয়ে নেবে। বন্ধুরা দেখো পাস্তাটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি, আর এত সুন্দর হয়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো আর বাচ্চাদেরকে এইভাবে বানিয়ে দিও, দেখবে ওরা কিন্তু সত্যিই বলছি ওরা বুঝতেও পারবে না যে তোমরা এটা বাড়িতে বানিয়েছো। তো চলো এটা কিন্তু এখন আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর যেতে যেতে বন্ধুরা তোমাদেরকে ছোট্ট একটা আমার অনুরোধ রইল, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে আমাকে লাইক করো, কমেন্ট করো। আর এই রেসিপিটা, আজকে রেসিপিটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই করে আমাকে কমেন্টে জানিও। তোমাদের ভালো লেগেছে কিনা সেটাও আমাকে কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে তোমরা একটু শেয়ার করে নিও। তো চলো এখন এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো আমি নামিয়ে নিয়েছি, বোঝা যাচ্ছে এটা আমি বাড়িতে তৈরি করেছি। পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না। সত্যি বলছি একদম নতুন ধরনের একটা রেসিপি করেছি আজকে আমি। আমার মনে হচ্ছে তোমরা কিন্তু এর আগে এই টাইপের রেসিপি করোনি, তো প্লিজ প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর এরকম করে একটা রেসিপি তৈরি করো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে।